আসসালামু আলাইকুম, DEELKO ISP BILLING সফটওয়্যারে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখব সফটওয়্যারের মধ্যে আপনারা কীভাবে AREA/ZONE তৈরি করবেন। প্রথমে আমরা সফটওয়্যার লগ ইন করার পরে সেটিং অপশানে যাব। যাওয়ার পর হচ্ছে যে এখানে এরিয়া অপশান আছে, এরিয়া বক্স, আমরা এই অপশানে ক্লিক করব। এরিয়া বক্স অপশানে ক্লিক করার পরে এখানে হচ্ছে যে আপনার উপরে যে এই অংশটা এরিয়া এবং বক্স এরিয়া, এখানে ক্লিক করবেন। করলে এখানে আপনি আপনার প্রয়োজনের মতো এরিয়া দিয়ে রাখলেন। মনে করেন আমি হচ্ছে যে এখানে বাড্ডা আছে, অফিস আছে, আমি অফিস ইউজ করলাম, একটা এরিয়া আমি তৈরি করলাম। আমার প্রয়োজন ছিল আমি আরেকটা এরিয়া তৈরি করেছিলাম, আমি আবার ইয়েতে এরিয়াতে গিয়ে হচ্ছে আমি দিলাম বাড্ডা জোন, দিয়ে অ্যাড ডিস্ট্রিবিউশন এখানে ক্লিক করব, অ্যাড হয়ে যাবে। এখানে যদি আপনার পরবর্তী মনে হয় যে এই এরিয়াটা হচ্ছে যে আমার রিনেম করা দরকার, আপনি তার শুধু এখানে ম্যানেজ অপশানে এডিট বাটনে ক্লিক করে এডিট করে নিলে হবে। এখানে একটা কথা বলে রাখা ভালো যে আপনার একটা এরিয়া যদি তৈরি হয়ে থাকে, ওটা হচ্ছে আপনি পরবর্তীতে ডুপ্লিকেট একটা আরেকটা এরিয়া তৈরি করতে পারবেন না সেম নামে। আমি সেটা দেখাচ্ছি। অলরেডি আমাদের অফিস নামে একটা এরিয়া তৈরি করা আছে। আমি আবার অফিস নামে দিয়ে যদি আমি অ্যাড ডিস্ট্রিবিউশনে ক্লিক করি, তখন সেটাকে অলরেডি এক্সিস্ট নামে মেসেজ আপনার শো করবে। এই এরিয়া অপশানে আসার পরবর্তীতে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে যে অফিস এরিয়াতে কতগুলো ক্লায়েন্ট আছে এবং ওই ক্লায়েন্টগুলো হচ্ছে যে কত টাকা আপনার বিল ডিউ আছে সেটা আপনারা এখানে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।